আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ইন আলহামদুলিল্লাহ নাহমদহু ওয়ানুসল্লি ওয়ানুসাল্লিম আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আম্মা বাদ সম্মানিত দর্শক আপনারা যারা বিএস টিভি বাংলার দর্শক সুন্নাহ অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক দোয়া ও স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব আমরা আলোচনা করছিলাম ইস্তেগফার আমরা দেখলাম যে পাপ প্রতিটি মানুষই করে তবে পাপের অনুভূতি অনেক সময় আমাদেরকে থেকে বিচ্যুত করে ভিতরে আর এটাই হল পাপের মাধ্যমে মহাপতন বান্দা যখন মনে করে যে আমি তো পাপ করে ফেলেছি আল্লাহ তালা হয়তো মাপ করবেন না আমি পাপি হয়ে গিয়েছি আল্লাহ তালার কাছে ক্ষমা পেয়ে জান্নাত পেতে আমাকে একজন কাউকে ধরতে হবে তাহলে এই অনুভূতি তাকে শিরকের ভিতরে নিমজ্জিত করে আল্লাহ তাল্লাহ রহমত থেকে চিরতরে বঞ্চিত করে আর বান্দা যখন অনুভব করে মায়ের কাছে বল করলে মায়ের কাছেই যেতে হয় মায়ের চেয়ে কেউ হতে আপন পারে না আল্লাহ তাল্লাহ আপনও তো কেউই নন কাজেই আমি অন্যায় করেছি আল্লাহর কাছে আমি মানুষ আমি তো করবোই আমি আবার মালিকের কাছে মাপ চেয়েছি এই বান্দা যখন পাপ করে আর মাপ চায় তখন আল্লাহ এত খুশি হন এই পাপের মাধ্যমে তবা করতে করতে আল্লাহর জিকিরের মাধ্যমে ইস্তেকফারের মাধ্যমে ওই বান্দা আল্লাহর অলি হয়ে যান দর্শক আর এই জন্যই তো ইসলামে কাউকে বলেনি তুমি নিষ্পাপ হয়ে যাবে তুমি পাপ মুক্ত থাকার চেষ্টা করবে রাসুল্লাহাম বললেন তোমরা যদি পাপ না করো আল্লাহ তোমাদেরকে নিয়ে যাবেন এরকম নিষ্পাপ হওয়ার জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করেননি ভুল ভ্রান্তি পাপ হবে তবা করবে তো পাপ হয়ে যাবে তবা করবে ভালো থাকার চেষ্টা করবে কিন্তু আমি নিষ্পাপ আর ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই এই রকম চেতনার বান্দা আল্লাহ চান না দর্শক অন্য হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কুল্লু বনি আদম খাত্তাও ওয়খাইরুল খাত্তাইনা সকল আদম সন্তানই পাপী সবাই পাপ করে পাপী হওয়াটা খারাপ না এটা মানবীয় প্রকৃতির অংশ কিন্তু পাপ করে তাওবা না করা এটা হলো পতন খাইরুল খাত্তাইনা আত-তাওয়াবুন শ্রেষ্ঠ পাপি হলো যারা তওবা করে কাজেই আমরা অন্যায় করে ফেলবো এনা মানবীয় প্রকৃতির বৈশিষ্ট্য এটা আমাদের আত্মার বিশুদ্ধতা নষ্ট করবে এটাই তো কথা আমরা যখন রাস্তাঘাটে চলবো অগণিত রোগ জীবাণু অগণিত ময়লা অগণিত দূষিত ক্ষতিকর পদার্থ আমাদের গায়ে লাগবে নাকের মাধ্যমে দেহে যাবে বিভিন্ন রকমের রোগ আমাদের স্পর্শ করবে অথবা দেহে ঢুকবে আমরা চেষ্টা করবো এ করে থেকে বাঁচার তবে যদি কেউ মনে করে আমি এমন ভাবে চলব যে কোন রোগ জীবাণু আমাকে স্পর্শ করবে না দূষিত ভয় আমার নাকে যাবে না এটা তো অবস্থা তবে দুটো কাজ আমাদের করতে হবে একটা হলো যথাসম্ভব ক্ষতিকর দ্রব্য বস্তু থেকে দূরে থাকা আর একটা হলো নিয়মিত পরিચ્છন্ন হয়ে এগুলো দূর করে দেওয়া আর ইসলাম তো এটাই বলে তাকওয়া এবং ইস্তেগফারে দুটো সমন্বয় এটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বুঝিয়েছেন ইذا اغنبل عبد ذنبن نكته في قلبه نكته যখন বান্দা গোনা করে তার অন্তর একটা কালো দাগ পড়ে যায় তার আত্মা ময়লা হয়ে যায় فاذا ندما وتاب واستغفر যখন সে অনুতপ্ত হলো আল্লাহর কাছে ক্ষমা চাইল আল্লাহর থেকে ফিরে আসলো পরিষ্কার হয়ে গেল আলোকিত হয়ে গেল তার হৃদয় আল্লাহ তাআলার যিকির আল্লাহর জন্য মনের আবেগ মহাব্বত ক্ষমা চাওয়া এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সে শুধু ক্ষমাই পেল না আরো রহমত কল্যাণ স্বভাব পেয়ে গেল কিন্তু সে যদি তবা না করে পাপ করতেই থাকে তার অন্তরের ময়লা বাড়তেই থাকে এক পর্যায়ে তার বিসাউদা বিশ্বাউদা বেলমাসি তার অন্তরটা পাপের ময়লায় পরিপূর্ণ হয়ে পাপের ময়লার নিচে পড়ে যায় আবরণ পড়ে যায় তার অন্তর উপরে আর এটাকেই তো ওর আনে জং বলা হয়েছে অন্তরের জং ধরে যাওয়া বলা হয়েছে দর্শক কাজেই কখনোই গোনা করলে ভয় পাওয়ার কিছু নেই কোন মধ্যস্থ খোঁজা আল্লাহ পছন্দ করেন না আল্লাহ চান বান্দা তার কাছে সরাসরি ক্ষমা চাইবে তার কাছে হৃদয়কে উজাড় করে দেবে আল্লাহ ক্ষমা করে দেবেন হাদিস শরীফে বিভিন্ন ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এটা শিখিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বলছেন ইন আল্লাহ ইকবুল তাওবাতুল আব্দ মালাম ইগরগ। মানুষের মৃত্যু রಂತಿ মুহূর্তর আগ পর্যন্ত তবার দরজা খোলা মাপ চেতে থাকো। তার অর্থ এই নয় যে সব পাপ জমা করে রাখব মৃত্যুর আগে না পাপ করব তবা করব পাপ করব তওবা গায়ে ময়লা হবে ধুয়ে পরিছন্ন অবশেষটা করো পরিছন্ন থাকার আবারও একটা ময়লা লাগবে আবার পরিছন্ন হব

তুমি আন্তরিকতার সাথে ক্ষমা চাও তবা করো পাপ বর্জন করে ফিরে আসা আমি আদম সন্তান তুমি যদি অনেক পাপ করো জমিন ভরে ফেলো কিন্তু শিরিক করোনি এই অবস্থায় আমার কাছে চলে এসো আমি তোমার সকল পাপ ক্ষমা করে দিতে পারব দর্শক কাজেই পাপ হবে আমরা পাপের শ্রেণীবিন্যাসটা মনে রাখবো আল্লাহ তা আল্লাহর সাথে বান্দার পাপ আল্লাহ সহজে ক্ষমা করেন একজন মাদক গ্রহণ করেছিলেন একজন আল্লাহর কিছু হুকুম অমান্য করেছেন যা বান্দার কোনো ক্ষতি করেনি আল্লাহ তালার কাছে তবা করেছেন মাফ করে দেবেন কিন্তু বান্দার হক নষ্ট করেছেন মানুষের ক্ষতি করেছেন মানুষের মর্যাদা করেছেন সম্ভব নষ্ট করেছেন সম্পদ নষ্ট করেছেন অথবা অবৈধভাবে তার ইচ্ছার বাইরে গ্রহণ করেছেন এগুলো আল্লাহ ক্ষমা করবেন না বান্দার পাওনা তাকে মিটিয়ে দিতে হবে নইলে কেয়ামতে আল্লাহ তালা ইনসাফ করে দেবেন কাজেই আমরা যত পাপই করি বান্দার হকের পাপ থেকে দূরে থাকার চেষ্টা করব আর সকল পাপ থেকে বারবার আল্লাহ কাছে তাল্লাহ করব দর্শক অন্য হাদিসে সাল্লাম বলছেন আদনাবাল আব্দুল যখন কোন বান্দা গোনা করে ইন্নি আজ নব তুফাক ফেরিলি আল্লাহ আমি গোনা করে ফেলেছি আপনি মাফ করে দেন কাল আর আল্লাহ তালা তখন বলেন আমার বান্দা তো জেনেছে বিশ্বাস করেছে ইমান এনেছে তার একজন রব আছে যে রব যে রব তার পাপ ক্ষমাও করতে পারেন শাস্তও দিতে পারেন গাফার তুলে আবদি আমার বান্দা যেহেতু আমি তার গোনা ধরতেও পারি ক্ষমাও করতে পারে বিশ্বাস করে আমার কাছেই ফিরে এসেছে আমি তাকে ক্ষমা করে বান্দা এরপরে চেষ্টা করে ভালো থাকার আবার পাপ করে ফেলে আবার বলে রাব্বি আজ তো গম্বার হে আমার প্রতিফলক আমি গোনা করে ফেলেছি তখন আবারও তার রব বলেন আলেমা আবদি আন্নালাহু রব্বান আমার বান্দা বিশ্বাস করেছে জেনেছে একইন করেছে যে তার রব আছে যিনি গোনা ক্ষমাও করতে পারেন ধরতেও পারেন আমি আমার বান্দাকে মাফ করে দিলাম কিছুদিন যায় বান্দা ভালো থাকার চেষ্টা করে আবারও গোনা করে ফেলে আবার উপরে রাব্বি আজ নাপ্ত দাম্বান ফক রব আমি পাপ করে ফেলেছি আমাকে মাপ করে দেন তার রব বলেন একই কথা যে আমার বান্দা জেনেছে যে তার মালিক রয়েছে তিনি পাপের শাস্তিও দিতে পারেন ক্ষমাও করতে পারেন আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম দর্শক কাজে আমরা পাপ করব হয়ে যেতে পারে ইচ্ছা করব পাপ না করা মনের আবেগে অস্থিরতায় শয়তানের প্রবোচনায় হটকারিতায় বন্ধু বান্ধব প্রবোচনায় পাপ করে ফেলব তো পাপ যেন আমাদেরকে হতাশ না করে পাপ যেন আমাদেরকে শিরিকের পথে না নিয়ে যায় আরো পাপ করার প্রবণতা জাগিয়ে না দেয় আমরা অন্তর দিয়ে সিদ্ধান্ত নেব আল্লাহ অন্যায় করেছে আর করবো না ক্ষমা চাইবো তো অবাক করবো আল্লাহ মাফ করে দেবেন চেষ্টা হবে আর না করার আবার কোনো পাপ হয়তো ঘটে যাবে এতে হতাশ হওয়ার কিছু নেই চেষ্টা করতে হবে চেষ্টা করতে হবে এই চেষ্টায় সফলতার জন্য রসুল ইসলাম বিভিন্ন নিয়ম পদ্ধতি আমাদের বলেছেন এগুলোর দিকে খেয়াল রাখতে দর্শক তাহলে আমরা বুঝতে পারছি যে মানুষের প্রকৃতির অংশ পাপ ক্ষমা করবেন আল্লাহ কারণ আল্লাহ মানুষকে ভালোবাসেন এজন্য ক্ষমার দরজা খুলে রেখেছেন আল্লাহ মানুষকে কত ভালোবাসেন আমরা মানুষকে খুশি করতে আপনজনকে খুশি করতে পাগল হয়ে জীবন কাটিয়ে দিলাম আমাদের জীবনটা ভাইরা একটা ব্যর্থ সংগ্রাম আপনজনদের খুশি করার ছোট থেকে বড় হয়ে পিতামাতা সন্তান সন্ততি স্ত্রী স্বামী বন্ধু বান্ধবী সবাইকে খুশি করতে আমরা প্রাণপন চেষ্টা করি নেতা কর্মকর্তা কিন্তু কেউই সলো আনা খুশি হন না খুশি ছিলেন একটু অন্যায় করেছি কেউ ছেড়ে দেন না কর্মকর্তা রাগ করেন ছাটাই করে দেন পিতা মাতা তারাও মারধর করেন রাগ করেন কিন্তু আল্লাহ বান্দাকে কত ভালোবাসেন যাকে খুশি করলে আমরা আমাদের প্রকৃত শান্তি হৃদয়ের পরিপূর্ণতা পেতাম তাকে খুশি করার চেষ্টা করি না আমরা ভুল করি আল্লাহ তালা বান্দাকে কত ভালোবাসেন বান্দা অন্যায় করলে আল্লাহ সঙ্গে সঙ্গে পাপু লিখতে দেন না ইন্না সাহেবা শেমাল লেয়ার ফ কালামাহু لم পাপ লেখার ফেরেশতাগণ বামের ফেরেশতাগণ যখন বান্দা পাপ করে লেখেন না ছয় প্রহর অপেক্ষা করেন যে দেখি তওবা করে কিনা যে অনুতপ্ত হয়ে তওবা করে তার নামায় কোনো পাপ লেখাই হয় আর যদি ছয় প্রহর চলে যায় সে তবাও না করে অনুতপ্ত না হয় তখন তার জন্য একটা পাপ লেখা হয় আল্লাহ রসুল তার হাতটা বাড়িয়ে দেন দিনে যারা গোনা করেছ আমার কাছে মাপ চেয়ে নাও আমার পথে ফিরে এসো তবা করো তবা অর্থ আমরা জেনেছি আবারও ভালো করে বুঝি তবা শুধু মুখ দিয়ে বলা নয় আল্লাহ মাফ করে দাও অন্তরের অনুতাপ আর পাপ করবো না আল্লাহর পথে ফিরে আসলাম এই সিদ্ধান্ত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আর এর সাথে যদি কোনো বান্দার পাওনা থাকে তা ফিরিয়ে দেওয়ার প্রাণান্ত চেষ্টা করা বান্দা যদি গোনা করেও থাকে দিনের বেলা অনেক গোনা করেছে আল্লাহ রাত্রের বেলায় হাতটা বাড়ি অপেক্ষা করেন বান্দা তুমি ক্ষমা চেয়ে নাও দিনের সব গোনা ক্ষমা করে দেবো ক্ষমা চাইতে তো কাউকে লাগে না বান্দা একান্তে একাকি রাতের গভীরে ঘরে বসে নিজের ভাষায় আল্লাহ তাল্লাহার কাছে ক্ষমা চেয়ে নেবেন আল্লাহ সব গুণা ক্ষমা করে দেবেন দর্শক সময় হলো বিরতিতে যাওয়ার বিরতির পরে ফিরে এসে বিষয়ে আমরা আলোচনা করব ততক্ষণ আমাদের সাথেই থাকুন সম্মানিত দর্শক আমরা আলোচনা করছিলাম সন্ন্যাতের আলোকে আত্মশুদ্ধি আর এ প্রসঙ্গে আমরা আলোচনা করছিলাম ইস্তেফার এবং যা আমাদের আত্মাকে বিশুদ্ধ করে পরিশুদ্ধ করে আর এই তওবা বা জন্য আল্লাহ তালা তার দরজাকে খুলে রেখেছেন বান্দার হতাশ হওয়ার কিছু নেই তবে তবার জন্য আমার আন্তরিক প্রচেষ্টা থাকবে আল্লাহ তা সাথে আমাদের লেনদেন খুবই সহজ আল্লাহ আমাদের অন্তর জানেন আমরা আন্তরিক সচেষ্ট হলে আল্লাহ অবশ্যই কবুল করবে দর্শক পাশাপাশি রসল্লাহ সাল আলি ওয়াসাল্লাম কিছু নির্দেশনা দিয়েছেন আমাদেরকে পাপের ক্ষেত্রে পাপ করে ফেললে সময় সময় কিছু নেক আমল করো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুআদ ইবনে জাবাল বলনানো সাহাবী থেকে পন্ডিত হয়েছে বিভিন্ন সনদে সহিহ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে উপদেশ দিয়েছেন ইত্তাকিল্লাহ হাইথুমা কুনতা যেখানেই থাকো না কেন আল্লাহকে ভয় করবে আল্লাহর অসন্তুষ্টি থেকে আত্মরক্ষা করার চেষ্টা করবে ওয়া আতবি'ুস সিয়াতাল হাসানাতাই সমحوতা তুমি যখন কোনো গুনায়ের কাজ করে ফেলবে সঙ্গে সঙ্গে কিছু নেকামল করবে নেকামলের মাধ্যমে গুনা মাফ হয়ে যায়। নেক কর্ম পাপকে মুছে ফেলে আল্লাহ কোরআন করিমেও এটা বলেছেন ইন্নাল হাসান নেক কর্ম পাপকে মুছে দেয় সরিয়ে দেয় কাজেই পাপ হয়ে যাবে তবার পাশাপাশি নেক কর্ম বাড়াতে হবে ওয়াখাল কিনা বেফুল হাসান আর মানুষের সাথে সুন্দর আচরণ করবে নেক কর্ম বেশি করা সুন্দর আচরণ করা আমাদের পাপ ক্ষমায় সহায়তা করে রসুল্লাহ সাল্লাম সুন্দর উদাহরণ দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন পাপের পরে পূর্ণ করার বরকতটা কি মাসালুল্লাহ ইয়া আমি আলহ দের এখন ইয়াকুন ইয়াক পাপের মাধ্যমে আমাদের অন্তর আত্মা কলঙ্কিত হয় সংকুচিত হয় এটা নমুনা কেমন রসুলাম বলছেন যেমন একজন একটা বর্ম পড়েছে খুব কঠিন ছোট তার একেবারে গলায় চিপে যাচ্ছে গলা বন্ধ হয়ে যাচ্ছে অথবা একটা জামা পরেছে জামাটা এত চিপা যে গলা আটকে দম বন্ধ হয়ে আসছে ভাইদা আমেলা হাসান যখন সে কোনো নেকামল করে তার এই সংকীর্ণতা একটু খুলে যায় যখন আবার নেকামল করে তার সংকীর্ণতা খুলে যায় আবার নেকামল করে সংকীর্ণতা খুলে একসময় তার এই সংকীর্ণ জামাটা বর্মটা দেহ থেকে খুলে পড়ে যায় দর্শক কাজেই পাপ আমাদের আত্মাকে সংকুচিত করে কলঙ্কিত করে আবর্জনাময় করে আমাদের আত্মার শান্তি বন্ধু হয়ে আসে আমরা যখন তওবার পাশাপাশি নেকামল করব নেকামল করব এই সংকোচন ছড়ে যাবে আমাদের আত্মা বিশুদ্ধ হবে আমাদের হৃদয়ের প্রশস্ততা বেড়ে যাবে প্রয়োজনীয় বিষয় হল যে পরিবেশে আমরা পাপে লিপ্ত হই সেই পরিবেশ ত্যাগ করে সৎ পরিবেশে পাপ মুক্ত পরিবেশে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করি কারণ মানুষ দুর্বল পরিবেশ দ্বারা প্রভাবিত হয় সিদ্ধান্ত নাই কিন্তু পরিবেশ তাকে আবার পাপের পথে নিয়ে যায়। আর ধূমপান করব না আর মাদক গ্রহণ করব না আর কোন সিনেমা ইত্যাদি দেখতে যাব না কিন্তু ওই বন্ধুদের সাথে মিশতে থাকি ওই পরিবেশেই থাকি তাহলে যত ইচ্ছা করি আমরা আবার পাপে লিপ্ত হয়ে যাব। এতে বোঝা যাবে আমাদের লেনদেন তো দর্শক আল্লাহর সাথে আল্লাহ তো বুঝে ফেলবেন মান্দার ইচ্ছা ফিফটি ফিফটি চেষ্টা ফিফটি ফিফটি এটা তো কবুল হলো না কাজে আমাদের ষোলো আনা চেষ্টা করতে হবে আর এই চেষ্টার অংশ যেখানে গেলে ওখানেই আর যাব না আল্লাহ আমার অন্তরের আন্তরিকতা বুঝলে অবশ্যই ব্যবস্থা করে দেবেন আর এই বিষয়ে আল্লাহ রসুল সালামের একটা হাদিস আমরা উল্লেখ করতে পারি আল্লাহ রসুল আসলাম বলেন এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে খুন করেছিল খুনি ছিল সন্ত্রাসী ছিল এরপরে তার ভিতরে চেতনা আসলো তবা করবে একজন আবেদের কাছে গেল আবেদ অর্থ এবাদতকারী আল্লাহর খুব এবাদত বন্দি করেন বুজুর্গ নেকর কিন্তু এলেম তার কাছে যে বলল যে আমি এত মহাপাপ করেছি নিরানব্বই জন মানুষ খুন করে ফেলেছি আমার পাপের কি তবা হবে ওই নেকর বান্দা ক্ষিপ্ত হয়ে গেলেন এত বড় পাপে তুমি তোমার জন্য আসতো দূর হও আমার কাছ থেকে ওই ব্যক্তি সে তো খুনে অভ্যস্ত সে এত পুরুদ্ধ হয়ে গেল ওই বুজুগকে এরপরে একজন আলেমের কাছে গিয়েছে যে আমার এই পাপের কি তবা আছে আমি তো একশো জন খুন করে ওই আলেম বলেছেন কেন নেই তুমি যদি আন্তরিকতার সাথে তবা করতে পারো পরিপূর্ণ সিদ্ধান্ত নাও পাপার করবো না অনুতপ্ত ক্ষমা চক আন্দার হকগুলো বুঝে দাও অবশ্যই আলেম করবেন তুমি যে পরিবেশে রয়েছো এই পরিবেশে থাকলে তুমি তো অবাক করতে পারবে না তুমি এই দেশ ছেড়ে অমুক দেশে চলে যাও সেখানে বান্দারা আছে সেখানে তাদের সাথে থাকো তোমার তো অবার নসিব হয়ে যাবে ভালো পরিবেশে চলবে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে সেই দেশের উদ্দেশ্যে রওনা দিলেন মনের আবেগ আমি পাপ মুক্ত হব। আন্তরিক তওবা আল্লাহ আর পাপ করব না পাপের পথে যাব না পাপের পরিবেশে থাকবো না ছুটলেন সেই বান্দাদের দিকে ছুটতে ছুটতে মাস তার মৃত্যুর সময় হয়ে গেল আল্লাহ রহমতের ফেরেস আসছেন তবাকারের রোহ কবচ করবেন গজবের ফেরেস তারা আসছেন মহাপাবের রোহ কবজ করবেন ও ভাই ফেরেস তাদের দলিল প্রমাণ পেশ করছেন আল্লাহ একজন ফেরেস তাকে পাঠিয়ে দিলেন দেখো তো ওই ব্যক্তি কোন শহরের নিকটবর্তী পাপের শহর না যেখানে যাচ্ছিলেন এককার মানুষদের কাছে থেকে পাপ জীবন জীবনযাপন করবে সেই শহরের দিকে একটু এগোনো মেপে দেখা গেল তার লাশটা মৃত্যুর সময় যেখানে সে মৃত্যুর শয্যায় পড়ে গেছে ওটা ওই শহরের একটু কাছে তখন আল্লাহ রহমতের তার জীবনটাকে প্রাণটাকে গ্রহণ দর্শক কাজেই আমরা যদি আন্তরিকভাবে তবা করে পাপ মুক্ত জীবনের জন্য ছুটতে থাকি আল্লাহ ব্যবস্থা করে দেবেন এভাবে পৌঁছানোর আগেই মারা গেছে তারও আল্লাহ তবার এই চেতনা অনুভূতি কবুল করে নিয়েছেন হয়তো অনেকে মনে করবেন এই যে মানুষগুলোকে খুন করা হলো এদের কি হবে অবশ্যই শরিয়া অনুযায়ী তৎকালীন শরিয়াতে কি বিধান ছিল আমরা জানি না তবে ইসলামী শরিয়াতে বিধান হলো ওই নিহতদের প্রতিপূরণ দিয়াত দেওয়া অথবা তাদের কাছ থেকে মাপ নেওয়া অথবা যদি আইনের আশ্রয় নেয় তারা তার মৃত্যুদণ্ড কার্যকর করা সর্ব অবস্থায় আল্লাহর সাথে তার যে পাপ আল্লাহর অবাধ্য হওয়ার যে পাপ আল্লাহ সেটা ক্ষমা করে দিয়েছে কাজেই আমরা যে পরিবেশে থাকি সেই পরিবেশ থেকে বেরিয়ে আসার প্রাণ চেষ্টা করতে হবে তাহলে আমরা পাপ থেকে ক্ষমা পাওয়ার এই মহা সৌভাগ্য অর্জন করতে হবে দর্শক পাপ থেকে তবা করা শুধু পাপ মুক্ত হয় নয় পাপ থেকে তবা করা আল্লাহর বেলায়েত অর্জন করা নফস অর্জন করা আপনি মায়ের কাছে ক্ষমা চেয়েছেন মা ক্ষমা করেছেন হয়তো খুশি হননি কষ্ট পেয়ে ক্ষমাটা করে দিয়েছেন কিন্তু আল্লাহ খুশি হন করে তো অনেক বেশি খুশি হয়ে গেছে আর এই জন্যই তো বলছেন যে ব্যক্তি পাপ থেকে তবা করে ফেললো ফিরে আসলো পথে সে পাপ মুক্ত এমন হয়ে গেল যার কোনো পাপই নেই পাপ মুক্ত হয়ে গেল দর্শক পাপ মুক্ত হলেন তাই নয় আল্লাহ করলেন সন্তান মায়ের অবাধ্য হয় মা কষ্ট ধরে আদর করে মা কিন্তু খুশি হন হৃদয়টা মাতৃ চেনে ভরে যায় ক্ষমাই না শুধু মমতাও পাওয়া যায় আল্লাহ তালা আরো অনেক প্রেম করেন বান্দাকে সম্মানত দর্শক পাপ করলে আল্লাহ যতটুকু অসন্তুষ্ট হন তবা করলে আল্লাহ আর অনেক খুশি হন তবার মাধ্যমে আমরা শুধু ক্ষমাই পাই না আমরা আল্লাহর প্রেম আল্লাহর সন্তুষ্টি অর্জন করি রসল্লা সাল্লাম বিভিন্ন হাদিসে আমাদেরকে তা বুঝিয়েছেন আজকের পর্বে আর সেগুলো আলোচনা করার সময় পাচ্ছি না আল্লাহ তালা তৌফিক দিলে পরবর্তী পর্বে তা আলোচনা করব অমা তৌফিক ইল্লা বিল্লাহ ও সাল মোহাম্মদ নবীল উম্মি ওয়ালা আলহি ওয়াসবি আজমাইন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু